Hey hello everyone, আপনারা দেখতেছেন good brothers my YouTube channel. আমি হচ্ছি আসিফ। তো আজকে আমি ভিডিওর মাঝে আপনাদের কাছে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আপনি গুগল_ম্যাপ কীভাবে ইউজ করবেন। ধরে নেন আপনি কোনো এক জায়গায় গেছেন, একদম অচেনা জায়গা, কোনোখানে আপনি চিনেন না, তো সেটি আপনি গুগল ম্যাপের সাহায্যে কীভাবে আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতে পারবেন খুব সহজে। তো ভিডিওটা অবশ্যই চমৎকার হতে চলছে, ভিডিওটা একটু স্কিপ করবেন না, নয়তো কিন্তু বুঝতে পারবেন না। তো আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন, আপনার ফোনে কিন্তু গুগল যে মূল অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু থাকার কথা সবার ফোনে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন গুগল ম্যাপস অ্যাপ্লিকেশনটা সবার ফোনেই থাকে। যদি না থাকে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি গুগল যে ম্যাপ অ্যাপ্লিকেশনটা আছে তো সেটি ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করার জন্য এখান থেকে আপনাকে একটা আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা আপনাকে লগ ইন করতে হবে। তো দেখেন আমার কিন্তু অটোমেটিক আগ থেকেই, আমি যেহেতু ইউজ করি অ্যাপ্লিকেশনটা, আমার কিন্তু আগ থেকেই সব কিছু ক্লিয়ার করা, মানে সব কিছু বলতে শুধু এখানে জিমেলটা আপনাকে অ্যাড করতে হবে। তো দেখেন এখান থেকে আমার লোকেশন দেখাচ্ছে, আমি এখানে আসছি। তো এখানে আমি আসছি, ধরে নেন আমি কি বলে ঠাকুরগাঁও যাব। ধরেন আমি তো পঞ্চগড়ে থাকি, আমি ধরেন ঠাকুরগাঁও যাব। তো এখান থেকে আমার ঠাকুরগাঁও যেহেতু সার্চ দেওয়া আছে, তো আমি এটা দেখাচ্ছি। তো আপনার যে কোনো জায়গা, যে কোনো অপরিচিত জায়গা আপনি শুধু সার্চ করবেন, অটোমেটিক কিন্তু সেকেন্ডের ভিতরে চলে আসবে। এখান থেকে আপনি সার্চ দেওয়ার পর আপনি কিভাবে যাবেন, কোথা দিয়ে যাবেন সেটা দেখার জন্য আপনি যে এই যে অপশনটা চলে আসছে, তো এটাতে চাপ দিবেন। তো আমি এটাতে চাপ দিয়ে দিচ্ছি, মানে ঠাকুরগাঁও যাওয়ার জন্য আমি এখানে যে আসছি, এখান থেকে ঠাকুরগাঁও যাওয়ার জন্য কত রকমের কতগুলো রাস্তা আছে সব কিন্তু আমাকে দেখাই দিবে। তো দেখেন এখান থেকে আমি আসি, এখান থেকে আমি আমার ঠাকুরগাঁও, আমার এই স্থান থেকে ঠাকুরগাঁও যাইতে সময় লাগবে মাত্র 46 মিনিট এবং 32 কিলোমিটার, মানে 32 কিলোমিটার। আমি এখান থেকে, আমি যেখানে আছি এখান থেকে ঠাকুরগাঁও 32 কিলোমিটার, ঠিক আছে। তো আপনি যদি চান যে ঠাকুরগাঁর মানে যে কোনো স্থান থেকে আপনি সার্চ করবেন, শুধু এই যে your location উপরে একটু দেখেন আপনি your location আর ঠাকুরগাঁও, ঠিক আছে। আমি যদি এখান থেকে যে কোনো জায়গা সার্চ দেই, আমার শুধু সার্চ দেওয়ার দরকার, সেকেন্ডের ভিতরে কিন্তু চলে আসবে। তো আমি এটা আমার কাছেটা দেখালাম, একটা যদি আপনাদেরকে দূরের জায়গা দেখাই, ধরেন ঢাকা আমি দেখাবো। তো দেখেন ঢাকা ইউনিভার্সিটি দিলাম, ঠিক আছে। তো এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি, তো দেখেন এখান থেকে কিন্তু আমার ঢাকা ইউনিভার্সিটি আমি কোথা দিয়ে যাব, কোন দিক দিয়ে যাব সব কিন্তু আমাকে এখান থেকে দেখাই দেবে গুগল ম্যাপ। তো এখান থেকে আমি যে স্থানে আছি এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি 399 কিলোমিটার এবং সময় লাগবে 9 ঘন্টা 4 মিনিট। এখান থেকে আমাকে সময় সহ কিন্তু দেখা দিচ্ছে। খুব চমৎকার একটা বিষয়। তো আপনি আপনার সুবিধা মতো যে কোনো বিষয় এখান থেকে আপনি সার্চ করে আপনি গুগল ম্যাপের সাহায্যে সব কিছু পুরা পৃথিবীটাকে আপনি এক কথায় বলতে গেলে পুরা পৃথিবীটাকে আপনি এখান থেকে সেকেন্ডের ভিতর সব কিছু দেখতে পাবেন, ইউজ করতে পারবেন গুগল ম্যাপের সাহায্যে। যে কোনো অপরিচিত জায়গা সেকেন্ডের ভিতর চেনার জন্য এই গুগল ম্যাপই যথেষ্ট। তো এখান থেকে আর কথা বাড়াচ্ছি না। তো এটাই ছিল ভিডিওটার মূল উদ্দেশ্য। তো যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে, আপনার উপকার হয়ে থাকে, অবশ্যই কিন্তু নিচে সাবস্ক্রাইব লেখা আছে লাল কালারের, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি অল ক্লিক করে দিবেন। তো দেখা হচ্ছে একটি অন্য ভিডিওতে। আপাতত আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।